আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছে আপনাদের মাঝে আরেকটি ডেলিব্লগ ফেস প্যাকের ভিডিও নিয়ে। আশা করব আমার সাথেই থেকে যাবেন। আমি কাজী শিরিন, Nsa daily story পক্ষ থেকে। দেশে বিদেশে কাছে দূরে যে যে প্রান্ত থেকে আমার ইউটিউব চ্যানেলের সাথে আছেন, আশা করব সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে থাকছে একদম ঘরোয়া যেই কয়েকটা জিনিস দিয়ে ফেস প্যাক তৈরি করে ফেসিয়াল করে নিব, যেটা পার্লারে না গিয়ে সপ্তাহে 2 দিন ঘরে থেকেই করা সম্ভব। আমার স্কিনে আমি গত কিছুদিন আগে গ্রামের বাড়িতে বিয়ে খেয়ে আসি, তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমার স্কিনটা একদম শুষ্ক শুষ্ক ভাব হচ্ছিল। তো সুযোগ সুবিধার কারণে আমি এটা করতে পারিনি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করে আমার স্কিনের এই যে শুষ্ক ভাবটা সেটাকে তৈলাক্ত করার জন্য একটা ফেস প্যাক তৈরি করব, সেটা একদম ঘরে থাকা জিনিস দিয়ে। তো এই তো আপনাদের সাথে শেয়ার করে এখন চলে যাচ্ছি ফেস প্যাকটা তৈরি করার জন্য। এখানে আমি একটা বাটি নিয়েছি, আপনাদের বাসায় যা যেটা থাকে সেরকম বাটির সাইজ নিতে পারেন। আর এখানে নিয়ে নিচ্ছি 2 চা চামচ বেসন। বেসনটা ইনশাল্লাহ সবার পরিবারেই থাকে। তো বেসনটাই হচ্ছে এই ফেস প্যাকের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। যারা দূরে কোথাও জার্নি করতে গেলেন বা অফিস আদালত শেষ করে বাসায় আসলেন, এত গরমের তাপমাত্রা, তারা সপ্তাহে 2 দিন যদি রাতের বেলায় এই ফেস প্যাকটা ব্যবহার করেন তাহলে স্কিনের শুষ্কতা ফিরে পাবেন। তো আমার মতন একবার হলো সবাই ট্রাই করে দেখবেন। আমার ফ্লো মতে, মানে আমি যেভাবে ব্যবহার করছি, যে যে পরিমাণ যতটুকু দিচ্ছি সব কিছু মেপে আপনারা একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ফলাফল পেয়ে যাবেন। তো এখানে আমি হাফ চা চামচ রান্না করা হলুদ দিয়েছি, তার সাথে দিয়েছি লিচুর বাদাম মধুটা, এটা দিয়েছি 1 চা চামচ। তারপর আমার কাছে মনে হলো যে মধুটা আরেকটু পরিমাণ দিতে হবে, তো আমি আরেকটু পরিমাণ মধু দিয়ে এখন বেসনের সাথে হলুদ মধুটাকে একটু অ্যাড করে নিচ্ছি, যাতে মধুটা দলা পেকে না যায়। তো এরকম অ্যাড করার পর আমি এখানে এখন অ্যাড করছি এখানে লেবুর রস। তো লেবুর রসটা আমি আগে থেকেই রস করে নিয়েছি, তো এটা দেখাচ্ছি কতটা নিয়েছি। এখানে 1 চা চামচ লেবু রস নিয়েছি। বেসনের পরিমাণ বেশি হলে আপনারা আপনাদের লেবুর রসটা একটু বেশিও দিতে পারেন। আর এখানে নিয়ে নিচ্ছি মাথায় দেওয়া যে নারিকেল তেলটা সেটা। তো এটা প্যারাশুট বা অন্যান্য যে কোনো তেলও হয়, আমার বাসায় যেটা ছিল আমি সেটাই ব্যবহার করেছি। এখন আমি এটাকে একটু মিশিয়ে নিচ্ছি যাতে তেল মধু সব কিছু মিলে যাতে একটা শক্ত ভাব আঠালো না হয়। তো এরকম মিশানোর পর আপনারা বাসায় যদি কাঁচা দুধ থাকে সেটা দিয়ে লিকুইড করে নিতে পারবেন। তো আমার বাসায় যেহেতু কাঁচা দুধ ছিল না, সেজন্য আমি খাওয়ার যে পানিটা সেটা পরিমাণ মতো দিয়ে এখন লিকুইড করে নিব। তো এইদিকে আমি পানিটা নিয়েছি, তারপর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে এইভাবে নেড়ে নেড়ে লিকুইড করে নিব। ততটা ঘনত্ব রাখবো যতটা আমার স্কিনে ব্যবহার করা যায় সেরকমভাবে। তো আমি যেটুকু পরিমাণ বেসন, হলুদ, অন্যান্য আয়োজনগুলো নিয়েছি, এটা আমার স্কিনের পরিমাণ মতো। তো আপনারা যদি আপনাদের পরিমাণে আর একটু বেশিও করে নিতে পারেন, তাহলেও কিন্তু পরিমাণগুলো একটু একটু পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর একটা ফেস এবং দুই হাতে ফেসের যেটুকু পরিমাণ প্রয়োজন সেটুকুই কিন্তু আমি নিয়েছি। তো এইরকম ঘনত্ব রাখার চেষ্টা করেছি। আমার ঘনত্বটা আমি এতটুকু রেখেছি। এখন এটা আমার ফেসে ব্যবহার করব। তো এই যে দেখেন কত সুন্দর লিকুইড হয়ে হয়ে গেছে। তো ঘরে থাকা এই ফেস প্যাকটা যদি আমরা ঘরের সাধারণ কয়েকটা জিনিস দিয়ে তৈরি করি, তাহলে পার্লারের যে 1000 টাকা খরচ সেটা কিন্তু আমরা নিমিষেই বাঁচাতে পারি। তো সাধারণত সপ্তাহে 2 দিন ফেসে ব্যবহার করা সুন্দর এবং ভালো। যারা দূরে যাতায়াত পথে চলাচল বা অফিস আদালতে গেলেন, বাসায় আসলেন, গরমে তাপমাত্রায় সূর্যে দেখা গেছে যে স্কিনে একটু একটু ভাব আসছে শুষ্কটা, তখন রাতের বেলা এটা ব্যবহার করবেন। এটা কিন্তু কখনো দিনের বেলা ইউজ করবেন না, কেননা এই ফেস প্যাকটা রাতেই করতে হবে। তো এখন আমি আমার মুখের স্কিনে লাগিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু সব জায়গাতেই একে একে সুন্দরভাবে লাগিয়ে নিব। সামান্য কয়টা উপকরণ দিয়ে, ঘরে থাকা জিনিসগুলো দিয়েই যদি আমরা সপ্তাহে 2 দিন এই ফেস প্যাকটা তৈরি করে ফেসিয়াল করি, তাহলে কিন্তু পার্লারে যেতে হয় না। তো পার্লারে গিয়ে আমাদের যে 1000 টাকা খরচ হয়, সেই টাকাটা থেকে আমরা কিন্তু রক্ষা পাই। কেননা আমরা সাধারণত গৃহিণীরা আমরা কম বেশ রৌদ্রে যাই, বাহিরে যাই, আগুনে তাপমাত্রায় রান্নাবান্না করি, বা যারা চাকরি জব করেন তারা কিন্তু বাহিরে যায় আসে বাসায়। তো নিত্যদিন এরকম ফেস প্যাক ঘরে না করে যদি আমরা পার্লারে যাওয়ার চেষ্টা করি, তখন কিন্তু আমাদের দেখা যাবে কোনোটাই সম্ভব হবে না। তো এই সামান্য কয়েকটা উপকরণ ঘরে স্বাভাবিক সবাই সংসারেই থাকে, সেই উপকরণগুলো দিয়ে মাত্র 2 মিনিট সপ্তাহে 2 দিন যদি রেখে মুখটাকে সফটভাবে ধুয়ে ফেলে যায়, তখন কিন্তু মুখের যে তলাক্ত ভাবটা, শুষ্ক শুষ্ক ভাবটা সেটা থাকবে না, একটা সফট তলাক্ত আকার হবে। তো আমি কিন্তু মুখের স্কিনের পাশাপাশি গলার যে স্কিনটা আছে সেটা তো লাগিয়ে নিয়েছি, কেননা এখন কিন্তু আমরা যারা হিজাব পরি, বুকরা পরি, তাদের কিন্তু গলায় ঘামার ভাব আসে গরমের তাপমাত্রায়। তো সেই জন্য আমি চেষ্টা করি সবসময় মুখের সাথে গলার স্কিন পর্যন্ত দিতে।
আর দুই হাতে আমি স্কিনে লাগিয়ে নিলাম, কেননা হাতও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে জামার বাহিরে থাকে। তো সবাই কিন্তু আমরা সব ক্ষেত্রেই এই গরমে ফুলাতা জামাগুলো পরি না, তো সেই জন্য হাতের স্কিনটাও আমরা একই ফেইসপ্যাক দিয়ে সেভ করে নিতে পারি। তো আমি কিন্তু এটা দিতে দিতে আমার স্কিনে একটা টান টান ভাব চলে আসছে, কেননা এটা কিন্তু হলুদের ছোঁয়া আছে, সেজন্য বেসনটা কিন্তু একটু টানে। তো 2 মিনিট আমি রাখবো, তারপর আবার আপনাদের সাথে দেখাবো কতটা শুষ্ক ভাবটা চলে গেছে বা শুকিয়ে গেছে। তো আমি দুই হাতে লাগিয়ে এখন দেখাচ্ছি। তো ফিরছি 2 মিনিট পর আপনাদের সাথে। 2 মিনিট পর ফিরে দেখাচ্ছি, দেখেন কতটা শুকনো ভাব হয়েছে আমার যে ফেস প্যাকটা তৈরি করেছি সেটা। তো এটা দিয়ে কিন্তু আমি কোনো প্রকার কিছু করিনি, আমি শুধু ফ্যানের নিচে বসাচ্ছিলাম। তো এখন আমি এটা ওয়াশ করে নিব। তো এতটা আলতোভাবে ওয়াশ করব যাতে মুখের কোনো একটা চাপ সৃষ্টি না হয় বা মুখের স্পটে যাতে না আসে, সেরকমভাবে আলতোভাবে আমি বেসিনে ওয়াশ করে নিচ্ছি। তো এই যে হালকা হালকা বেসনের ছোঁয়াগুলো আছে সেগুলো কিন্তু আমি পানির স্পর্শে ধুয়ে ফেলে দিব। তারপর আমি এটাকে একটু ক্লিন করার জন্য পাতলা যে তয়েলগুলো থাকে ভিজা সেগুলো দিয়ে আমি ক্লিন করব। তো এখন আমি হাতের যেটুকু জায়গায় দিয়েছি সেগুলো ওয়াশ করছি। দেখেন হাতের স্পর্শ কালারটা কতটা গ্লিজ হচ্ছে। তো এরকম গ্লিজ কিন্তু আসলে আমি যখন বাহির থেকে আসি তখন থাকে না। তো মিনিমাম এই জিনিসটা সপ্তাহে 2 দিন করবেন। তো এখন আমি যে তয়লাটা দিয়ে আমি মুখটা ক্লিন করব সেটা একটু হালকা ভিজিয়ে নিয়েছি, তারপর পানিটা চিপে এখন আমি মুছে নিব। তো এরকম তয়লা দিয়েও মুছে নিতে পারেন, নয়তোবা টিস্যুটাকে ভিজিয়ে সেটা দিয়েও মুছে নিতে পারেন। কেননা শুকনা কোনো ন্যাকড়া বা শুকনা টিস্যু দিয়ে মোছার চেষ্টা করবেন না, তাহলে দেখা যাবে যে হলুদের যে বেসনটা সেটা থাকে না। সেজন্য ভিজা তয়েল দিয়ে মুছে নিতে হবে। তো 2 মিনিট রাখার পর আমার স্কিনটা কতটা সুন্দর এবং সিল্কি হয়েছে দেখেন। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমার কাছে কিন্তু অনেকটা ভালো লাগে। তো আমি কিন্তু সবটা ফেস প্যাক হাতে এবং মুখের স্কিনে লাগিয়েছি। তো আমার আপুরা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে আছেন, আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার মতো ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা গরমে চাকরি করেন বা বাহিরে যান রান্নাবান্নার ব্যস্ততায়, সপ্তাহে 2 দিন অন্তত রাতের বেলা এই ফেস প্যাকটা ঘরে তৈরি করে নিজের স্কিনটাকে সুন্দর করে নেবেন, তাহলে কিন্তু পার্লারে যাওয়ার দরকার হবে না, 1000 টাকা বেঁচে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।